বাংলায় চলা এসআইআর এর কাজ নিয়ে উঠছে একাধিক অভিযোগ। অতিরিক্ত মানসিক চাপের মধ্যে কাজ করতে হচ্ছে বলে সরব হয়েছেন বিএলওরা। এমনকি একাধিক বিএলও মৃত্যুর মতো চরম সিদ্ধান্ত নিয়েছেন বলেই দাবি উঠছে। রাজ্যের একাধিক জায়গায় বিএলওদের অসুস্থ হয়ে পড়ার খবরও সামনে এসেছে। নির্বাচন কমিশনকে দুষছে তাদের পরিবার। এর মধ্যেই সামনে এলো এক ব্যতিক্রমী ছবি। কমিশনের বেঁধে দেওয়া নির্দিষ্ট সময়ের আগেই এসআইআর সংক্রান্ত কাজ সেরে কমিশনের খাতায় একশোতে একশো পেলেন বিএলও ওয়াহিদ আক্রম মণ্ডল। কমিশন সূত্রের খবর, নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি এনুমারেশন ফর্ম বিতরণ থেকে শুরু করে ডিজিটালাইজেশনের কাজও সেরে ফেলেছেন। নির্বাচন কমিশন সূত্রের আরও খবর, ওয়াহিদ আকরাম মণ্ডল রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রের পার্ট নম্বর একশো একে বিএলও হিসেবে দায়িত্ব ছিলেন। বড়চুপড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ওই বিএলওকে এই কাজের জন্য সংবর্ধনাও জানিয়েছেন ওই ব্লকের নির্বাচনী আধিকারিকরা। হাঁসখালি ব্লকের এক নির্বাচনী আধিকারিক জানান, ওয়াহিদ আকরাম মণ্ডলের দায়িত্বে আটশো ছয় জন ভোটার ছিলেন। মাত্র সতেরো দিনের মধ্যেই ওই বিএলও ফর্ম বিতরণ থেকে শুরু করে ডিজিটালাইজেশনের যে প্রক্রিয়া ছিল তার পুরোটাই শেষ করে ফেলেছেন। উল্লেখ্য, রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত মোট এনুমারেশন ফর্ম প্রসঙ্গত উল্লেখ্য, রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত মোট এনুমারেশন ফর্ম জমা হয়েছে সাত দশমিক ছয় চার কোটি।